আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মার্শাল ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন। খুবই চমৎকার নতুন আসছে ডিজাইনগুলো, ঠিক আছে? খুবই চমৎকার এই মার্শালের কালেকশনগুলো প্রত্যেকটা আমি একটা করে খুলে দেখাবো আপনাদেরকে। কালার এবং ডিজাইন দুইটাই সুন্দর, প্রাইস খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তো শুরুতে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, তারপরে কালেকশনগুলো খুলে দেখাচ্ছি। ইউসুফ ফ্যাশন স্টাইল, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর এটা হচ্ছে Shop Address ইস্টার্ন মল্লিকা মার্কেটের 6 তলায় 20 নম্বর দোকানে চলে আসবেন।
প্রথমে আপনাদেরকে এই রানী গোলাপি কালারটা দেখাই, কতটা সুন্দর কালারটা, একদমই নতুন আসছে। আর কাপড়ের কোয়ালিটি এত ভালো, পরলে বুঝতে পারেন খুবই আরামদায়ক। হিউজ পরিমাণে কাপড় আছে জামার মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন, আমি যদি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, পুরো বডিটাতে এরকম কাজ করা থাকবে, বোরিংয়ের কাজ করা, এবং জামার নিচেও কিন্তু এই যে দেখেন কাটওয়ার করা এবং বোরিংয়ের কাজ করা আছে খুব সুন্দরভাবে, অনেক চমৎকার। এবং কাপড়টা হচ্ছে হ্যাঁ সুইস কাপড়ের মধ্যে হবে, পুরো বডিটা ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে। দেখেন নাইস একটা কালেকশন, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা হচ্ছে প্রিন্ট করা থাকবে এবং নিচের এটা হচ্ছে হাতা, ঠিক আছে, হাতাটা প্রিন্ট করা থাকবে। খুবই সফট একটা কাপড়ের মধ্যে, এই গরমে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন। হ্যাঁ, এই যেটা হচ্ছে সালোয়ার, দেখেন সালোয়ারটা হচ্ছে এক কালার থাকবে, খুবই ভালো মানের কাপড়, হাতে ধরলে বুঝতে পারবেন। এবং উন্নাটা হচ্ছে সম্পূর্ণ উন্নাটাতে কাজ করা থাকবে, ঠিক আছে। এই যে দেখেন বিশাল বড় উন্না হবে, উন্নার দুই পাড়ে এরকম বোরিংয়ের কাজ করা এবং কাটওয়ার্ক করা থাকবে, দুই পাড়ে এরকম কাজ করা থাকবে। উন্নাটা হবে অনেক বড়, দেখেন নামাজি উন্না, বিশাল বড় উন্নাটা হবে। আর এটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1450 টাকা। প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 1450 টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আপনারা কিন্তু মোবাইলে সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। তো এখন দেখাবো এই টিয়া কালারটা। ওয়াও, কি সুন্দর একটা কালার, এত সুন্দর কালারগুলো চোখ জুড়িয়ে যায় কিন্তু। দেখেন, আশা করি সবার ভালো লাগবে প্রত্যেকটা কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে টিয়া কালার মধ্যে সবগুলো কিন্তু মার্শালের ডিজাইন এগুলো, ঠিক আছে। এই যে দেখেন টিয়া কালারের মধ্যে পুরো বডিটাই কিন্তু হচ্ছে এমব্রয়ডারি, আপনার বোরিংয়ের কাজ করা এবং জামার নিচে পাড়ে কাজ করা থাকবে প্রত্যেকটা জামাতে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই নাইস। নিচেটা হচ্ছে হাতা থাকবে। তো এটা হলো জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার থাকবে। এই যে এটা হচ্ছে উন্না, উন্নার দুই পাড়ে হচ্ছে বোরিংয়ের কাজ করা থাকবে। এই যে দেখেন, এবং প্রিন্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন, প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এখন দেখাবো হচ্ছে পার্পেল কালারটা। দেখেন পার্পেলটা কিন্তু অনেক সুন্দর, খুবই নাইস। এই যে দেখেন, দেখেন কত চমৎকার একটা কালেকশন। পুরো বডিটাতে হচ্ছে আপনার কাজ করা রয়েছে, বোরিংয়ের কাজ করা, এবং জামার পাড়েও কিন্তু খুব নিখুঁত কাজ করা রয়েছে, বোরিংয়ের কাজ করা। দেখেন পুরো জামাটা ডিজিটাল প্রিন্ট করা। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা প্রিন্ট করা থাকবে, নিচেরটা হচ্ছে হাতা আসবে। তো এটা হলো জামা, এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে। সালোয়ারগুলো হচ্ছে এক কালারের মধ্যে হবে, আর ওড়নাগুলো হচ্ছে আপনার কাজ করা থাকবে। ওনার প্রত্যেকটা জামার ওনার পাড়ে কাজ করা থাকবে, বোরিংয়ের কাজ করা। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা আসবে, খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা এবং বোরিংয়ের কাজ করা রয়েছে। অনেক বড় হবে ওড়নাগুলো দেখেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা, কেউ মিস করবেন না। তো এখন দেখাবো আপনাদেরকে মিষ্টি কালারটা। ওয়াও, কি সুন্দর একটা কালার দেখেন, মন ভরে যায় আসলে কালারগুলো দেখলে ভালো লাগে। তো ইউসুফ ফ্যাশন স্টাইলে কিন্তু আপনারা যেমন রিজনেবল প্রাইস এবং সুন্দর সুন্দর জামা পেয়ে যাবেন ভালো কাপড়ের মধ্যে, চলে আসবেন সবাই। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে, ঠিক আছে, মিষ্টি পেঁয়াজ কালার। এটা হচ্ছে সম্পূর্ণ জামা এবং পুরো বডিটাই কিন্তু আপনার কাজ করা রয়েছে এবং পাড়েও কিন্তু খুব সুন্দরভাবে আপনার বোরিংয়ের কাজ করে দেখেন, নিখুঁতভাবে ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইনের কাজ করা রয়েছে। এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে। জামা, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা আসবে। এই যে দেখেন ওড়নার পাড়ে হচ্ছে কাটওয়ার্ক করা এবং বোরিংয়ের কাজ করা রয়েছে। তো প্রাইস পেয়ে যাবেন মাত্র 1450 টাকা, কেউ মিস করবেন না। হ্যাঁ, মাত্র 1450 টাকা। তো এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এইটা হলুদ কালার। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হ্যাঁ সম্পূর্ণ জামাটা আসবে, পুরো বডিটাতে কিন্তু আপনার কাজ করা রয়েছে, এমব্রয়ডারি কাজ করা ফুলগুলো, এবং এখানে হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁত কাজ করা রয়েছে, বোরিংয়ের কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু দারুণ, নিচেরটা হচ্ছে হাতা আসবে। কাপড়টা খুবই সফট, এই গরমে পরে খুবই আরাম পাবেন। যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান বলেন, যে কোনো অনুষ্ঠানে যান, পার্টিতে যান, পরে যেতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, যে কোনো বয়সে পরতে পারবেন। হ্যাঁ, এবং এত সুন্দর কালার, এগুলো যে কোনো গায়ের রঙে কিন্তু ভালো লাগবে। এটা হচ্ছে আপনার ওড়নার পাড়ে এরকম কাটওয়ার করা এবং এমব্রয়ডারি করা রয়েছে, বোরিংয়ের কাজ করা। এই যেটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা দেখেন কতটা চমৎকার কালেকশন এবং এত রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন ইউসুফ ফ্যাশন স্টাইল। এগুলো কি মিস করা যায় বলেন? এই যে দেখেন মাত্র 1450 টাকা, ঠিক আছে। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার বলতে পারেন, এত চমৎকার একটা কালার। ওয়াও, ডিজাইনটা দেখেন, মন ভরে যাবে, এত সুন্দর ডিজাইন দেখেন, কি চমৎকার কালেকশন দেখেন। এগুলো পরলেও ভালো লাগবে, দেখবেন মন ভালো হয়ে যাবে, পরার পরে মন ভালো হয়ে যাবে। দেখেন পুরো বডিটাই এমব্রয়ডারির কাজ করা এবং নিচে পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলা মেক করার পরে দেখবেন কত সুন্দর লাগে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। এটা হচ্ছে জামা, এটা সালোয়ার থাকবে এক কালার, এটা হচ্ছে ওড়না। এই যেটা হচ্ছে ওড়নাটা আসবে, ওড়নার পাড়ে হচ্ছে আপনার বোরিংয়ের কাজ করা রয়েছে এবং কাটওয়ার্ক করা থাকবে। দেখেন স্টেপের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন কালার দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজড হয়ে যাবেন। এবং কাপড়ের কোয়ালিটি এত ভালো, প্রাইস রিজনেবল, মাত্র 1450 টাকা, কেউ মিস করবেন না, ঠিক আছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।